নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আবার একদম একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে বানাবো পাকা আম দিয়ে মালপোয়া। কিভাবে বানাতে হবে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে একটা বড় স্টিলের বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এক বাটি ময়দা নিয়ে নেব, অর্থাৎ 250 ময়দা। ওই যে বাটিতে আমি ময়দা নিয়েছি ওই বাটিরই এক বাটি সুজি, এক বাটি চিনি আর এক চামচ মৌরি, আর নেব সামান্য একটু নুন। আর আমি দুটো বড় বড় আম আগে থেকে চটকে ভালো করে ছেঁকে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার আমটা দিয়ে দিলাম, দিয়ে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে ভালো করে 10 মিনিটের মধ্যে গুলিয়ে 10 মিনিট ঢেকে রেখে দিচ্ছি। দেখুন 10 মিনিট বাদে আমি দেখাচ্ছি ঠিক এরকম টেক্সচারটা হবে। গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতন সাদা তেল দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে গ্যাসটা কমিয়ে দেবেন, দিয়ে এক হাতা করে আমের গোলাটা দিতে থাকবেন। দেখুন এরকমভাবে বড় বড় ফুলের টোপা টোপা হবে আর দেখতেও দারুণ হয়েছে। যেহেতু পাকা আম তাই জন্য একটু হলদে হলদে টাইপের হয়েছে। এইভাবে পরপর কয়েকটা ভেজে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। এইভাবে ভেজে তুলে নেবেন, দারুণ খেতে হয় বন্ধুরা। একবার বাড়িতে হলেও পাকা আমের মালপোয়া ট্রাই করবেন। সুজিটা দিলে কি হয়, বেশ একটু মুচমুচে হয় আর খেতেও টেস্ট হয়। এইভাবে প্রত্যেকটা মালপোয়া আমি ভেজে নিচ্ছি, নিয়ে আপনাদের দেখাবো কেমন হয়েছে। অনেক মালপোয়া তো খেয়েছেন, একবার পাকা আমের মালপোয়া তৈরি করুন, দেখবেন দারুণ খেতে লাগবে, একদম দুর্দান্ত টেস্ট হয় খেতে। এইভাবে ফুলবে, একদম নরম তুলতুলে হবে আর এরকম ফুলে উঠবে, খেতেও কিন্তু হেভি টেস্ট। আমার এই আমের মালপোয়া যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। প্রত্যেকটা মালপোয়া ভাজা হয়ে গেছে। এবারে আমি মালপোয়াগুলো একটা প্লেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি মালপোয়াটা কেমন হয়েছে। এইভাবে ঝাঁঝরির সাহায্যে একটুখানি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নেবেন যাতে তেলটা পড়ে যায়। একদম সব ভাজা হয়ে গেছে। এবার আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কি দারুণ এসছে কালারটা।